আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ ফাতেমা তুজ জোহরা, কর্মরত আছি বাংলাদেশ ডায়াবেটিক সমিতিতে। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। পরিবেশ যদি কথা বলি তাহলে চলে আসে আবহাওয়ার কথা। আমাদের বর্তমান যে আবহাওয়া চলছে, হঠাৎ বৃষ্টি, হঠাৎ রোদ, গরম, হ্যাঁ, এই যে পরিবর্তনশীল আবহাওয়া, হয়তো সময়ের আগে গরমটা চলে আসছে। এই যে সিজন চেঞ্জ, এই সময়গুলাতে আমাদের আ পরিবেশের উপরে যেমন প্রভাব বিস্তার করছে, তেমন আমাদের শরীরের উপরও প্রভাব বিস্তার করছে। আমাদের দেশে শিশু থেকে শুরু করে বা বৃদ্ধ প্রত্যেকটা মানুষ যারা বিশেষ করে ভালনারেবল অবস্থায় আছেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন রকম জ্বর, ঠান্ডা, কাশি, খোস পাসরা এই জাতীয় বিষয়গুলো কিন্তু এই মুহূর্তে খুব বেশি দেখা যাচ্ছে। এখন বিষয় হচ্ছে যে খোস পাসরা বিষয় বা জ্বর ঠান্ডাগুলোর সাথে আসলে আমাদের খাবারের কি সম্পর্ক, এটি হচ্ছে একটা বেসিক কোশ্চেন। অনেকের ধারণা এগুলাতে স্কিনের সমস্যা, সিজনাল সমস্যা, এটার সাথে খাবারের কি সম্পর্ক? অবশ্যই খাবারের সম্পর্ক আছে। যখন সিজন চেঞ্জ হয় সেই সময় আমাদের খাদ্যাভ্যাসও অনেক পরিবর্তন থাকে। যেমন শীতের দিনে কিন্তু আমাদের তেষ্টা কম লাগে, সেক্ষেত্রে আমরা পানি কম খাই। আবার গরমের দিনে আমাদের কিন্তু প্রচুর তেষ্টা পায়, আমরা প্রচুর ঘাম হয় আমাদের শরীরে, সেক্ষেত্রে পানির প্রয়োজনীয়তা কিন্তু আমাদের শরীরে অনেক বেড়ে যায়। ঠিক একইভাবে বেশ কিছু পুষ্টি আ চাহিদা আমাদের শরীরে শীত এবং গরমের সময় পরিবর্তন হয়। এই পরিবর্তনগুলাকে যদি আমরা মেনটেন করে চলতে পারি, সেক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা বা আমাদের যে ইমিউনিটি সিস্টেম সেটি অনেক অংশেই আমাদের পক্ষে বাড়ানো সম্ভব। যেমন প্রত্যেক সিজনেই প্রত্যেকটা মানুষের জন্য সুষম পুষ্টি গ্রহণ করা খুব বেশি জরুরি। সুষম পুষ্টি বলতে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট কোনো একটি মেজর খাদ্য উপাদানকে আমরা কিন্তু বাদ দিতে পারবো না। এই খাদ্য উপাদান যেমন প্রত্যেকটা মানুষের চাহিদা অনুযায়ী প্রোটিন, যেটা কিন্তু আমাদের ইমিউনিটি বুস্ট আপের জন্য খুব বেশি জরুরি। এখন প্রোটিনের মধ্যে কি ধরনের প্রোটিন খাবো? এই ভ্যাপসা গরম বা গরম অবস্থায় আমরা যদি গুরুপাক খাবার খেয়ে থাকি বা রেড মিট প্রচুর পরিমাণে খাচ্ছি, প্রচুর পরিমাণে ফ্যাটযুক্ত প্রোটিন খাচ্ছি, তখন দেখা যায় সেটা আমাদের শরীরের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে, আমাদের কিন্তু আরো বেশি গরম লাগে। সেই ক্ষেত্রে প্রোটিনের ক্ষেত্রে আমরা লিন মিট, যেমন আমরা মুরগির মাংস খেতে পারি, আমরা ডিম খেতে পারি, রেগুলার মাছ খেতে পারি, এগুলো দিয়ে তৈরি হালকা মশলাযুক্ত খাবার খেতে পারি। এটি আমাদের ইমিউনিটি বুস্ট আপ করতে সাহায্য করতে। পাশাপাশি গরমের সময় কিন্তু একটা মজার বিষয়, সেটা প্রচুর সিজনাল ফল পাওয়া যায়। এই সিজনাল ফলগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট পরিপূর্ণ থাকে, যেগুলা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণে বৃদ্ধি করে। তো সেই ক্ষেত্রে গরমের দিনের প্রচুর পরিমাণে সিজনাল ফলমূল, শাকসবজি আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে। সালাদ আমরা খেতে পারি, কুক করে খেলে অনেক ক্ষেত্রে অনেক পুষ্টি উপাদান নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা র সালাদ, র ফ্রুটস যখন আমরা খাচ্ছি, তখন কিন্তু ওই পুষ্টিটা আমরা সঠিকভাবে আমাদের শরীরে শোষণ হয়। এটির বাইরেও আরেকটা বিষয় হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া। পানি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, আমাদের শরীরের যে আ লবণের ভারসাম্য রক্ষা করা, এটার জন্য খুব জরুরি। সেক্ষেত্রে পানি এবং পানি জাতীয় যে সকল খাবার আছে, যেমন ফলের রস হতে পারে, ফলের জুস হতে পারে, লেবু পানি হতে পারে, ডাবের পানি হতে পারে, এই জাতীয় জিনিস আমাদের খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে যোগ করতে হবে। সেক্ষেত্রে আমাদের শরীরে পানির চাহিদাও পূরণ হবে এবং পুষ্টি চাহিদাও পূরণ হবে। পাশাপাশি আমরা যখন লাইফস্টাইল মেইনটেইন করতে চাচ্ছি, তখন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাও একটা বিষয়। যেমন আমরা প্রচুর ঘেমে যাচ্ছি, এই ঘামার জামাটা আমরা বারবার পরছি, যে কাপড়টা, আমাদের যে বিছানাটা, আমাদের ব্যবহার জন্য জিনিসপত্র, এই জিনিসগুলোকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুব বেশি জরুরি। বিশেষ করে গরমের দিনে এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, রেগুলার গোসল করা, সাবান পানি দিয়ে গোসল করা, হাত পা পরিষ্কার করা, সঠিক সময় মতো আম আ খাওয়া, সঠিক সময় মতো হাত ধোয়া, এই জাতীয় বিষয়গুলোও যদি আমরা পার্সোনাল হাইজিন যেটাকে বলছি, পার্সোনাল হাইজিন যদি আমরা মেইনটেইন করি, সেক্ষেত্রেও কিন্তু খোস-পাঁচড়া, রোগ জীবাণু এগুলো থেকে আমরা অনেকটা মুক্ত থাকতে পারি। পাশাপাশি আমাদের প্রতিদিনের যে রেগুলার এক্সারসাইজ, ঘুমের পরিমাণ, এই বিষয়গুলোও যদি আমরা মেইনটেইন করি, সেক্ষেত্রেও আমাদের ইমিউনিটি বুস্ট আপ এর ক্ষেত্রে খুব বেশি কার্যকরী ভূমিকা পালন করবে। ধন্যবাদ।